প্রিয় ভিউয়ার্স, আজকে শেয়ার করছি প্রোবায়োটিক সমৃদ্ধ বাঁধাকপির আচার তৈরির রেসিপি। আপনারা হয়তো অনেকেই জানেন না প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার কি। এটা এক ধরনের ফার্মেন্টেড খাবার যেটা খুব সহজে রান্না করা ছাড়াই বাসাতেই তৈরি করে ফেলতে পারবেন। আর এই প্রোবায়োটিক সমৃদ্ধ খাবারের উপকারিতা আমি এই রেসিপিটা শেয়ার করার ফাঁকে ফাঁকেই আপনাদেরকে জানিয়ে দেব। বাঁধাকপির এই আচার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব একটা বই দেখে। আমি লাইব্রেরি থেকে বইটা নিয়ে এসেছি আর খুব সহজভাবে আর একদম বিস্তারিতভাবে এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, কারণ এই ধরনের খাবার আমাদের শরীরের জন্য খুবই দরকারি। আমি হাতটা তো দেখলাম একদম সাবান দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই ধরনের খাবারগুলি তৈরি করার জন্য একদম পরিষ্কার ব্যাপারটা খুব সাংঘাতিকভাবে কড়াকড়িভাবে মেনটেন করবেন। আর যে পাত্রে আমি রাখবো কাচের পাত্রটাও কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়ে ভালোভাবে এবারে মুছে নিয়েছি, যেন এখানে একদমই কোনো পানি না থাকে। উপকরণের মধ্যে দুটা ইনগ্রেডিয়েন্ট, সেটা আমি নিয়েছি একটা বেগুনি রঙের বাঁধাকপি আর নিয়েছি দুটা আপেল। তবে আপনারা যে সবুজ রঙের যে বাঁধাকপি সেটা দিয়েও কিন্তু এটা করতে পারেন। আর যে কাটিং বোর্ডে আমি কেটে রাখছি ঝিরি ঝিরি করে, সেই কাটিং বোর্ড আর চাকু এগুলো কিন্তু আমি খুব ভালোভাবে সাবান পানিতে ভালোভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। কেটে নেওয়া বাঁধাকপিটার ওজন হয়েছে সাতশো গ্রামের মতো। আর ওইদিকে আমি যে দুটা আপেল নিয়েছি সেগুলি চোকা ছাড়িয়ে নিয়ে ওরকমই ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর এটার ওজন হয়েছে প্রায় তিনশো গ্রামের মতো। টোটাল হলো এক কিলো, অর্থাৎ এক হাজার গ্রামের মতো। এখন ফার্মেন্ট করার জন্য এই বাঁধাকপির মধ্যে আপেলের মধ্যে আর একটা উপকরণ মেশাতে হবে, সেটা হচ্ছে লবণ। আপনারা যে কোনো খাবার লবণই তো ব্যবহার করতে পারেন, হিমালয়ান লবণ ব্যবহার করতে পারেন অথবা মোটা দানার লবণও ব্যবহার করতে পারেন, তবে ব্ল্যাক সল্ট সেটা ব্যবহার করবেন না। আর এক কিলো পরিমাণ সবজির মধ্যে লবণ মেশাতে হবে প্রায় দুই চা চামচ বা গ্রামের মাপে এটা দশ গ্রামের মতো। এখন বাঁধাকপি এটা আমি রেখে দেব রুম টেম্পারেচারে ঢেকে প্রায় তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পরে লবণ দিয়ে এই সবজিগুলি কিন্তু খুব ভালোভাবে একদম কচলাতে হবে। আর হাত কিন্তু পারলে আরও একবার ভালোভাবে সাবান পানিতে ধুয়ে মুছে নেবেন।
আর এমনভাবে কচলাবেন বেশ সময় নিয়ে, প্রায় পনেরো মিনিটের মতো আমি কিন্তু কচলাচ্ছি। কচলাতে কচলাতে এই যে বাঁধাকপি আছে এটা কিন্তু বেশ নরম হয়ে যাবে। এর ভেতর থেকে কিন্তু আপেল আর বাঁধাকপির ভেতর থেকে সমস্ত ধরনের যে জুসটা আছে সেটাও কিন্তু একদমই বার হয়ে যাবে। প্রোবায়োটিক এই ধরনের খাবারগুলি কিন্তু আমাদের বিশেষ করে শরীরের পরিপাকতন্ত্রের জন্য খুবই দরকারি। আমাদের পরিপাকতন্ত্রে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়া আছে, ভালো ব্যাকটেরিয়া। আর এই প্রোবায়োটিক সমৃদ্ধ এই খাবারটা যখন খাওয়া হয় সেই ব্যাকটেরিয়াগুলি আরও ভালো থাকে, সুস্থ থাকে, আর ব্যাকটেরিয়ার পরিমাণটা পরিপাকতন্ত্রে আরও বেড়ে যায়, যা আমাদের সুস্বাস্থ্যের জন্য কিন্তু প্রচণ্ড দরকারি। আর এখন আমি ফার্মেন্ট করব। ফার্মেন্ট করার জন্য এ ধরনের আমি কাচের একটা বয়াম নিয়েছি, একটু বেশ বড়ই হয়ে গেছে, এত বড় দরকার নাই। আপনারা যে কোনো ধরনের কাচের পাত্র নিতে পারেন যেটা এয়ার টাইট আছে বা যার ঢাকনা আছে। আর আমি এর মধ্যে এই পাত্র বলাই বাহুল্য একেবারে ভালোভাবে ধুয়ে নিয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছি, ফলে একদমই কিন্তু জীবাণু মুক্ত আছে। বয়ামে বাঁধাকপি সম্পূর্ণ ভরে নিয়ে আমি যে রসটা বার করেছিলাম চিপে চিপে, সেই রসটাও কিন্তু দিয়ে দিলাম। আর এখন বেশ ভালোভাবে প্রেস করে দিচ্ছি, একদম চেপে নিচের দিকে প্রেস করছি যাতে একদম সমানভাবে হয় আর এই ভেতরে যেন কোনো বাতাস না থাকে, এই কারণেই একদম চেপে চেপে দিতে হবে। আর আমি কয়েকটা তেজপাতা নিয়েছি, এগুলি কিন্তু ধুয়ে পরিষ্কার করা, সেটা দিয়ে ঢেকে দিয়ে তার উপরে আমি কিছু ভারী জিনিস দিয়ে রাখলাম যাতে এর ভেতরে কোনো ধরনের বাতাস না ঢুকে পড়ে। বয়ামটা ভালোভাবে বন্ধ করে আমি এখন একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, এটা যেন বাইরের কোনো ধরনের আলো বাতাস এর ভেতরে না ঢুকে, এই জন্যই কাপড় দিয়ে ঢেকে রেখেছি। আর এটা ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এটা রাখতে হবে রুম টেম্পারেচারে। আর ফার্মেন্ট হওয়ার জন্য সময় কিন্তু নির্ভর করে আপনার বাসার ভেতরের টেম্পারেচারের উপরে। আমার আজকে এখানে একটু শীতকাল বলে আমার ফার্মেন্ট হতে এটা সময় লাগবে প্রায় মাসখানেকের মতো। তবে গরমের দেশে বাংলাদেশে কিন্তু ফার্মেন্ট আরও তাড়াতাড়ি হয়। রুম টেম্পারেচার রেখে কাপড় দিয়ে ঢেকে রাখবেন। আমি দেখাচ্ছি প্রায় সাত দিন পরে কি অবস্থা। এই যে একটু কিন্তু দেখা যাচ্ছে ফেনার মতো হয়েছে, এটাই কিন্তু স্বাভাবিক, অর্থাৎ ফার্মেন্ট হওয়া শুরু হয়ে গেছে। আর প্রায় মাসখানেক পরে আমার এই প্রোবায়োটিক সমৃদ্ধ বাঁধাকপির আচার সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। আর এটার স্বাদ কিন্তু হয় কিছুটা টক আর একটু আপেল আছে বলে আপেলের জন্য হালকা মিষ্টি হয়েছে। এটা সালাদ হিসেবে আমরা খেতে পারি, ভাতের সাথে, পোলাওয়ের সাথে, খিচুড়ির সাথে, অথবা এমনি এমনি জাস্ট দুই এক চামচ প্রতিদিন খেলেন। এটা আমাদের শরীরের জন্য খুবই দরকারি। আমি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে তুলে নিয়েছি, আর এটা এখন আমি রেখে দেব নর্মাল ফ্রিজে। এটা যতদিনে না শেষ হচ্ছে নর্মাল ফ্রিজে কিন্তু এভাবেই থেকে যাবে, একদমই নষ্ট হবে না, প্রায় পাঁচ ছয় মাসের মতো। আমি পাঁচ ছয় মাসেই কিন্তু ধরেন প্রতিদিনই একটু একটু করে নিয়ে হয়তো ভাতের সাথেই খেলাম। এটা এক ধরনের সালাদ, সালাদ হিসেবেই খেতে পারেন আপনারা। এইটা খেলে খুবই উপকার পাবেন। এটাতে কিন্তু কোনো ধরনের পেটের অসুবিধার সৃষ্টি করে না, বরঞ্চ পেটের যে অসুবিধাগুলি আছে সেগুলি দূর করতে সাহায্য করে। এইভাবেই তৈরি করে ফেলেন আমি যেভাবে দেখিয়েছি, বাঁধাকপি অথবা গাজর দিয়ে অথবা বিটরুট দিয়ে এই ধরনের মজাদার একটা আচারের রেসিপি। এটাতে রান্নার কোনো কিছু নাই, দুই তিনটাই জাস্ট উপকরণ লাগে, আর শরীরের জন্য অসম্ভব উপকারী।